সবারই ওই একটা বয়স ছিল, সেই বয়সে একজনকে পছন্দ করতাম, ভালোবাসতাম, সেও আমাকে প্রচন্ড ভালোবাসতো। পড়াশোনা শেষ করলাম, বেকার হয়ে গেলাম, চাকরি পাচ্ছিলাম না, মেয়ের বাবার কাছে বিয়ের প্রস্তাবও দিতে পারছিলাম না। অনেক কষ্টে একটা চাকরি পেলাম, সেটাই টেলিফোনে জানাতে যাচ্ছিলাম। সেই সময় এখনকার মতো মোবাইলের যোগ ছিল না, কাঠফোন ছিল, কাঠফোনে জানাচ্ছিলাম, কিন্তু ওই পার থেকে কোনো কথা আসে না, আসে কান্নার শব্দ। ঠিক এমনি একটি বিষয় একটা কবিতার মধ্যে চমৎকারভাবে ফুটে উঠেছে। আমি চেষ্টা করছি আপনাদের মাঝে সেটা তুলে ধরার জন্য। কবিতাটির নাম two four four one one three nine. কবিতাটি লিখেছে ওপার বাংলার আমার খুব প্রিয় একজন কবি এবং গীতিকার অঞ্জন দত্ত। আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। হ্যালো বেলা, চাকরিটা আমি পেয়ে গেছি। বেলা শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধ মাকে বলে দাও বিয়ে তুমি করছো না, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি। আর মাত্র কয়েকটা মাস, ব্যাস স্টার্টিং এ ওরা তিন হাজার দিবে, তিন মাস পর কনফার্ম। চুপ করে কেন বেলা, কিছু বলছো না? এটা কি two four four one one three nine? Bela Bose, তুমি পাচ্ছ কি শুনতে? দশ বারো বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো, এটা কি two four four one one three nine? দিন না ডেকে বেলাকে একটি বার, মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি, খুব জরুরি দরকার। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি। এতদিন ধরে এত অপেক্ষা, রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস, কত প্রতীক্ষা। আর কিছুদিন তারপর বেলা মুক্তি। কসবার ওই নীল দেয়ালের ঘর, সাদা কালো এই জঞ্জাল ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। এটা কি two four four one one three nine? Bela Bose, তুমি পাচ্ছ কি শুনতে? দশ বারো বার রং নম্বর পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো, এটা কি two four four one one three nine? দিন না ডেকে বেলাকে একটি বার, মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি, খুব জরুরি দরকার। চুপ করে কেন? এ কি বেলা, তুমি কাঁদছো? চাকরিটা আমি পেয়ে গেছি সত্যি।
কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে। হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ কি? এটা কি two four four one one three nine? দিন না ডেকে বেলাকে একটি বার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে। জরুরি, খুব জরুরি দরকার, খুব জরুরি দরকার, খুব জরুরি দরকার, খুব জরুরি দরকার। ধন্যবাদ সবাইকে।